হ্যাঁ, আবার ভিডিও স্টার্ট করতেছি।
তাকে হন না।
আরে জাল রেডি করা থেকে ভিডিও শুরু। ভিডিও ইটালি বাড়াইতে হবে।
তোর দেশ হতে কেউ কিছুই পারস না, কি কস না।
<laughs> যাকে লাইট মারো।
আর জাল আসেনি,
আমরা তো বিদেশ, সময় তো হয় না।
জাল আসেনি।
আপনি পানি লাইমা দে।
দেখি এবার কয়টা আসে মাছ।
সাইজ রে ভাই, উসকুস আছে এমন আছো, তোর গোসল করাইবে তোর হুর ভাই তাই না বেড়া।
না দে। হ্যাঁ
ওয়াও, গুড শট।
আই রে তার রে,
<laughs> কারেন্টের তার
তারে না পড়ছে, তারটা পড়লো নাই।
না, তার এই যে এখন তো অ্যাক্সিডেন্ট হইতো, এখন তো অ্যাক্সিডেন্ট হইতো।
এই মাসুদি তারা সব মোল্লা মুলবি উপায় নাই।
থাক, ওই মাটির জাল বেরোলো।
ইলিয়াস পড়ছে নি?
না টান দিলে বুঝা যাবে।
উতাটা টান কর তখন তো বুঝবো।
এই তারটাই বুঝতেছি জাল সুন্দর করে পড়লে যায় মাছ তো।
হ্যাঁ করি ওই আইসি তা
ওটা মিকা
তার হরির লগে কথা কইস না।
রাত্র 11টা বাজে, মাছ ধরা হচ্ছে, পুকুরের মাছ। আমাদের মিস্টার ইলিয়াস ভাই মাছ ধরতেছেন।
বুঝতেছি না রে,
হ্যাঁ
এবার কি সম্ভাবনা আছে ইলিয়াস?
দেখা যাক কি করা যায়। কি রে, আমার সাড়া আছে তো
হ্যাঁ ছড়া আছে। আরে তুই উল্টা সিধা ফুটো না আছে
আছে রে, আছে আছে রে।
ও আছে, এখনো মাছ আছে।
তুই মনে কল দিছে।
আমার ফোকরে দিয়া কোনো কামে হইতো না বেড়া, তোরা বেড়া লাস্টে আইস বেড়া,
কিরে হ্যালো, হ্যাঁ ও বেড়া পুকুরের পার মাছ ধরতেছি,
দেখি,
তোরা করে দিয়া কোনো কামে হইতো না বেড়া।
ইলিয়াসে খেওয়া আর এতে ভিডিও করে
এই তো, এই তো
একটা আইছে,
আইসি হৃদয় নি নাকি
উঠছে উঠছে।
সেইটাই মনে হয় ঘুরে ঘুরে আইছে।
সাড়া আইছে কুতুরি কই মাছ আইছে নি?
না ওইটা
আইছে রে, তেলাপি আইছে, তেলাপি আইছে।
কি রে বাবু
কি করস তোরা?
কি রে বেটা, এই
আরেকজনে ভিডিও করে।
মাছ কি কার পুকুর কে খাওয়ায়?
আরে হামকো
আরে খানাই না দিতেন, খানা দিয়ে একটু পরে না জাল মারলে নিলে
দিয়েছিলাম তো না,
খানা দিছি বেড়া।
দিয়েছেন তো মাছ কই খানা দিলে?
ও দূর বেড়া, তুই বেড়া সিটার বেড়া, তুই মোবাইল বন্ধ করে রাখছ বেড়া।
না আমি জানি আপনি আইবেন না, আইবেন আপনি জানি।
আব্দুল, আব্দুল,
এই যে ওই আয় বাবিরে সাইয়া।
এই তেলাপিয়া মাছ
তুই মোবাইলটা বন্ধ করছিস কি জন্য?
আমি মোবাইল আমার কাছে আসেনি।
না, এটা এখানে আমরা সন্দেহ করছি। আব্দুল মোবাইল বন্ধ করে দিল, ঘটনাটা কি?
সারাদিন ভাই আপনি কোন তো বিস্তারিত।
না বিস্তারিত আমরা তো।